সন্তানের বিয়ের জন্য সঠিক পাত্র বা পাত্রী খুঁজে খুঁজে হয়রান, কিংবা বয়স তিরিশ পেরিয়ে গেছে কিন্তু নিজের পছন্দ মতো বর বা কনে খুঁজে পাচ্ছেন না? সঠিক পাত্র পাত্রী খোঁজার ঝামেলাপূর্ণ কাজটি সহজেই সম্পূর্ণ করতে Shadi Kabbo তৈরি হয়েছে আপনার সেবায়। আমাদের বৈশিষ্ট্য পাঁচ হাজারেরও বেশি ভেরিফাইড প্রোফাইল, যেখানে রয়েছে doctor, engineer, banker, B C S cadre, doctorate সহ আশিটিরও বেশি প্রফেশন। অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সেটেল প্রবাসী ও সিটিজেন পাত্রপাত্রী, ডিভোর্স, বন্ধ্যা, বয়স্ক সহ সকল ধর্মের বিভিন্ন প্রোফাইল। ম্যাচ মেকিং এ রয়েছে আমাদের দশ বছরেরও বেশি অভিজ্ঞতা। আমরা আন্তরিকতার সাথে আপনার জন্য সম্ভাব্য জীবনসঙ্গী খুঁজে দিতে বদ্ধপরিকর। তাই শ্রেষ্ঠ জীবনসঙ্গী পেতে এখনই জয়েন করুন Shadi Kabbo-র সাথে।